এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, একদমই সকাল সকাল স্টার্ট করছি। এই যে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এলাম। মানে এরকমটা আমি খুবই কম আসি, মানে ঘুম থেকে উঠে ভিডিওটা খুবই কম করি। যাই হোক, আজকে একটু ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এই যে দেখো, সকাল সকাল একটু শরবত বানাচ্ছি। এই যে শরবত খাবো, সেটা হচ্ছে ভুসির শরবত, কারণ আমার দিদি আরও ভুসির শরবত খায়। লেবুর শরবত কার অ্যাসিড হয়ে যায়, কার আবার কিসের প্রবলেম থাকে, যার জন্য ভুসির শরবত আজকে সকালবেলা হচ্ছে। আমাদের আগে বিশাল শরবত হতো, এখন তো আর হয় না, তো মাঝের মধ্যে একবার করে খাই, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে যেহেতু মেজদি আরও সবাই আছে, তো ভাবলাম যে আজকে সবাই মিলে একটু শরবত খাবো। আর মেজদির ঘরে প্রায় খাওয়া হয়, তার জন্য বললো যে তার শরবত করা যাক। আমি বলছি ঠিক আছে, আমরাও খাবো। আর ভুসির শরবত খেলে কিন্তু পেট ঠান্ডা বিশাল হয়, যারা জানো না তারা মানে ভালো করে জেনে নাও যে ভুসির শরবত বিশাল পেট ঠান্ডা করে। এমনি সব রকমের শরবত ঠান্ডা করে, কিন্তু ভুসির শরবত সব থেকে বেশি ঠান্ডা করে। তারপরে এই শরবত খাওয়ার পরে এই যে দেখো ছোলা নিয়ে বসে গেছে যে রিক আর রিকের দিদি, মানে আমার মেজ দিদির মেয়ে হাসি, তো ওরা দুজন এখন ছোলা খাচ্ছে। রিককে টিউশনে পাঠাবো এখন ছোলা খেয়ে নিলে, তারপরে গিয়ে আমরা আজ আর কাজ বাজ স্টার্ট করব। আর আমাদের গাছে কুমড়ো শাক হয়েছিল, অল্প করেই হয়েছিল, তো বাবা বললো যে আজকে কুমড়ো শাকটা একটু কেটে নিই, মানে সবাই থাকলে একটু খেতে ইচ্ছে করে এইসব, আর একা একা ভালো লাগে না, তার জন্য বাবা কুমড়ো শাক কেটে দিয়েছেন। এই যে দেখো আমার মেজদি এখন কুমড়ো শাক বানাতে বসে গেছে, আর পুরো নরম কুমড়ো শাক, কি বলবো। যাই হোক, এখন বাজারে সব রকমই বিক্রি হচ্ছে। আগে লাউ শাক বিক্রি হতো, পুঁই শাক বিক্রি হতো, এখন কুমড়ো শাকও বিক্রি হচ্ছে। কুমড়ো ফুল, কুমড়ো শাক সব কিছুই বিক্রি হচ্ছে এখন। তারপরে দেখো যে মুড়ি মাখাতে বসে গেছে, আর এ গালে হাত দিয়ে কী চিন্তা করছিল জানি না, বাড়ি কখন যাবে কখন যাবে মনে মনে ভাবছিল। কারণ উড়িষ্যাতে ওখানে, মানে আমার মেজদিদের বাড়ি যেহেতু উড়িষ্যা, তো ওখানে রেডি, মানে কালকে একটা কিছু একটা অনুষ্ঠান আছে, রজ বলে একটা অনুষ্ঠান আছে, ওর জন্য বাড়ি যাওয়ার জন্য মন খারাপ করছিল। আর এখানে আমরা সবাই মিলে মুড়ি মাখছিলাম, মানে বেশি জন হলে তো ছোটো জামবাটিতে হয় না, তার জন্য আমরা বড়তেই মুড়ি মাখাই। মুড়ি মাখানো খেতে খুব ভালো লাগে। তারপরে এখানে সবজিও কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখে দিলাম কুমড়ো শাক কাটা হয়ে গেছে, আর উচ্ছে আলু কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে মাছ মাছ পাগল, কি মাছ আনবো বাজার থেকে গাইস, কি বলবো তোমাদের। কালকে যেহেতু চিকেন হয়ে গেছিলো, আর আজকে কি আনবো কি বলবো তোমাদের, কিছুই বলতে পারছি না। যাই হোক, তারপরে এখানে দেখো এই যে মাছ, কাটা মাছ ছাড়া আর কী মাছ আনা যায়, মাছ মানে বিশাল কষ্ট, এখন মাছ একদমই নেই বাজারে। তার জন্য সেই কাতলা মাছই নিয়ে এসেছি কেটে, কিন্তু মাছের ডিম এতটা বেরিয়েছে, মানে মাছের ওয়েট কমে গেছে।
এটা মাছের ডিমওয়ালা মাছ আছে, ওর জন্য দেখো মানে ডিম সহ মাছ সহ বিক্রি করছে। আর আমাদের যে কজন খেতে, আমাদের 600 গ্রাম মাছ হয়েছিল ওয়েটে, মানে মাছটা তাহলে কত গ্রাম ভাবো আর মাছের ডিমটা কত গ্রাম তোমরাই ভেবে নাও। যাই হোক, কিছু করার নেই, মাছ তো খেতেই হবে, তো এরকমই কিনতে হলো তার জন্য। যেহেতু সব দোকানই শেষ হয়ে গেছিলো, একটা দোকানই ছিল, একটু 10টা বেজে গেছিলো, লেট হয়ে গেছিলো যেতে। যাই হোক, মাছ টাছ ধুয়ে মেজদি আছে, মানে মেজদিকে রান্না করতে আজকে বসিয়ে দিয়েছি। আমার খুব ভালো লাগে মেজদি, বড়দিরা তো বড়দি রান্না করে, মেজদি খুব একটা করে না। তো কালকে আমি করেছিলাম, আজকে মেজদিকে বললাম তুমি রান্না করো, মানে তুই রান্না কর, আমি সব গোছগাছ করে দিয়েছি, তুই রান্না কর। তো মেজদি এখন রান্না করছে, তারপরে আমি সব গোছগাছ করে দিয়ে জামা কাপড় কেচে ধুয়ে শুকাতে নিয়ে চলে এলাম। আর আজকে রোদও ভালোই আছে, মানে গরমে তো কি বলবো তোমাদেরকে, যাই হোক কিছু বলার নেই। তো ওর জন্য আমি জামা কাপড়গুলো শুকিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি করে। আজকে যেহেতু মেজদি আরও বাড়ি চলে যাবে, তার জন্য কি বলতো তাড়াতাড়ি রান্না বান্না করে একটু খাওয়া দাওয়া করে ওরা রেস্ট করবে, রেস্ট করার পর আবার বেরিয়ে যাবে। কারণ যেদিনকে মানে বাড়ি যাওয়ার থাকে না, মানে ও তো থাকলে এক দুদিন থাকে। কালকে কী হয়েছিল, একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া, দেরি করে লেট করেও যদি খাওয়া দাওয়া হয় তাহলে একটু বসলাম গল্প করলাম, কিন্তু ওরা যেহেতু বাসে জার্নি করে যাবে, ওদের তো একটু রেস্টের প্রয়োজন, তাই না? তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এসে দেখি। তারপরে দেখো যে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এই যে আমসি দিয়ে কুমড়ো ঢেঁড়স দিয়ে কাতলা মাছের টক হয়েছে। আর এই যে দেখো, এই যে মাছের ডিম বেরিয়েছিল, মাছের ডিম ভাজা চলছে। আর যারা মাছ টকে খায় না তাদের জন্য মাছ ভাজা হয়েছে, আলু উচ্ছা ভাজা হয়েছে, আর এখানে আছে কুমড়ো শাকের চচ্চড়ি, মানে কুমড়ো শাকের ঘন্ট বলো বা চচ্চড়ি বলো, যেটা একটা হবে। তো আজকে অনেকগুলো তরকারি হয়ে গেছে। আর মাছের ডিম কে ভাজছে দেখো, এই যে তিতলি রানী আমাদের মাছের ডিম ভাজছে। যাই হোক, ওকে ভয় দেখাচ্ছিলাম যে এই এলো ছিটকে, এই এলো ছিটকে। তো মেজদি সব রান্না করে দিয়ে গেছিলো। এই যে মাছের ডিমটা আমি এখন মাখালাম ভাজবো বলে। তো তিতলি বললো যে আমি একটু ভাজবো, আমি বলছি ঠিক আছে তুই ভাজ। তারপরে এই যে দেখো দুইবারে হয়ে গেছে, তিনবারে হয়তো লাস্ট হবে, যাই হোক তিনবার বা চারবার হবে, তো তারপরেই কিন্তু আমাদের হয়ে যাবে। আর তিতলি তেলটা দিয়েছিল, এতটা পরিমাণে তেল দিয়ে দিয়েছে কি বলবো। আর এই তেল আমি কোন কাজে লাগাবো বলো গাইস? যাই হোক জানি না কোন কাজে লাগাবো, ওকে সেটাই বলছিলাম যে তেল ছিটকাবো। আর না মাছের ডিম তেলে ফেলে দিলেই যেন ছিটকে আসে, ওকে সেটাই বলছিলাম। ও একবার দেয় একবার পিছিয়ে যায়।
খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাজে বিকেল 3:30 হবে, হয়তো 3:30 নাগাদ হবে, আমি ঠিক টাইমটাও দেখিনি, এত তাড়াহুড়োর মধ্যে। 3:16 হয়েছে এখন। আর এখন বাড়ির সবাই ঘুমাচ্ছে, খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়ে গেছে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো, সকালবেলা বাজারে গেছিলাম, মানে কালকেও বাজারে গেছিলাম, আজকেও বাজারে গেছিলাম। তো বাজারে গেছিলাম, তো ওখান থেকে কি কি এনেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো, কী কী এনেছি মানে একটাই জিনিস এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, বেশি কিছু আনিনি। কালকে বাজারে গেছিলাম বাজার করতে, আজকে বাজারে গেছিলাম বাজার করতে, কারণ এখন সকালবেলা স্কুল হয়ে যাচ্ছে। আর রিককে সকালবেলা তো একা গিয়ে ওকে মানে ও পড়বে না টিউশনে, ওর জন্য ওকে রাত্রেবেলা ছাড়তে হবে। এখন রিককে নিয়ে যাওয়া আসা করতে হবে সকালবেলা, যার জন্য আজকে গেছিলাম, আর যাবো না এখন। যাই হোক চলো তোমাদেরকে দেখাই। এই যে পার্স এনেছি, তো বড় করে একটু পার্স, মানে শাড়ির সাথে, ড্রেসের সাথে অনেকে নেয়, কিন্তু আমি ভাবি যে এটা শাড়ির সাথেই এটা ভালো হবে। এই যে একটা মানি পার্স কিনেছি, এই যে হ্যান্ড ব্যাগ। আসলে কি বলতো, মানে হাতে হাতে ঝুলানো ব্যাগ অনেক অনেক আছে, আবার লম্বাগুলোও অনেক আছে, মানে লম্বা যে বেল্টগুলো হয় ওগুলোও অনেক আছে, কিন্তু এই টাইপের মানি পার্স কিন্তু আমার নেই, কারণ আমি ইউজ করি না, যেহেতু আমি শাড়ি খুব কম পরি, আর শাড়ি পরে বেরোনোও খুব কম হয়। এখানে এসেছি মানে এখানে যে কদিন আছি শাড়ি পরি, আর ওখানে গেলে তো শাড়ি কেউ পরে না, তার জন্য আমিও পরি না, যার জন্য এই টাইপের ব্যাগ কিন্তু আমার নেই, বলতে গেলে একটাও নেই এই টাইপের ব্যাগ। তার জন্য এই যে একটা কিনেছি, দেখো এটা আমার তো, হ্যাঁ এই পাশটা আমার। কালারটা না ভিডিওতে কেমন লাগছে বলতে পারছি না, সামনে কিন্তু খুব সুন্দর কালার লাগছে, এটা দারুণ একটা কালার লাগছে। তো এই যে কালারটা, আর এই হচ্ছে এই পাশে একটা চেন আছে ছোট, আর এখানে দুটো, এটা কিন্তু স্টাইলিশের জন্য রয়েছে, এর ভেতরে কোনো জায়গা নেই। আর এই যে এখানে রয়েছে তিনটে চেন, আর এর ভেতরেও কিন্তু আছে চেন সিস্টেম। তো এই যে একটা নিয়েছি, মানে এটা আমার জন্য নিয়েছি, আর আমার মেজো দিদি একটা আনলো, মানে ওই কিনতে গেছিলো, আমার ভালো লেগেছে তাই আমি কিনে নিয়েছি। আমি কিন্তু এই মানে আমি ভাবি যে এই সাইডে ব্যাগ দিলে হাঁটবো কী করে, লং বেল্ট হলে মানে লং এতটা জায়গায় এলে তুমি হাতটাকে ঝুলাতে পারবে। এই সাইডের ব্যাগ কাঁধে নিলে তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এতে কিছু একটা রাখলাম, মানে জলের বোতল বা মানি পার্স, মোবাইল, এটা সেটা একটু রাখলাম। এরকম নিলে হাঁটবো কী করে, এভাবে হাঁটবো না এইভাবে হাঁটবো, হাত চাপা থাকবে, এটাই মানে আমি একটা কেমন মানে এই টাইপের ব্যাগ আমি খুব একটা পছন্দ করি না, আমার এরকম নেইও। তো ফার্স্ট টাইম একটা কিনলাম, দেখবো না আছে এরকম নেই, মানে বড় সাইজের ব্যাগ আছে, মানে যা জামা কাপড় রাখার জন্য কাঁধে নিয়ে যাওয়া হয় ওইগুলো আছে, কিন্তু এই টাইপের মানি পার্স আমার নেই। তো মেজো দিদি কিনতে গেছিলো, আমার পছন্দ হলো তাই আমি একটা কিনে নিলাম। আর এটা হচ্ছে মেজো দিদির। কালারটা সেম নয়, এটা একটু ডিপ কালার আর ওটা একটু হালকা কালার। এই যে দেখো, এরও পেছন সাইডে এই যে এই একটা ছোট চেন আছে, আর সামনে আছে দুটো, আর এখানে আছে তিনটে, আর মাঝখানেও আছে এই যে ওর একটা আমার একটা, দুটো ব্যাগ। এই যে দেখেছ, প্রায় প্রায় সেম, কিন্তু এর সামনে হচ্ছে এরকম দুটো আছে, আর আমার সামনে এরকম আছে দুটো, আর সবগুলোই সেম। এই দেখো পেছনে এরকম আর মাঝখানেও সেরকম, আর ভেতরেও ঠিক সেম সিস্টেম রয়েছে। যাই হোক, আর কোয়ালিটিগুলো খুব ভালো, মানে কোয়ালিটি খুব ভালো, কাপড়ও খুব ভালো। এই দেখো রেটগুলো দেখে নিও। উল্টো দিকে মানে তোমাদেরকে আমি ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি তাই জন্য উল্টো দেখা যাচ্ছে তোমাদেরকে, যাই হোক বুঝতে পেরেছো। খুবই ভালো কাপড়গুলো, খুবই ভালো। মেলায় এই টাইপের বিক্রি হয় অনেক, কিন্তু খুবই সস্তায় পাওয়া যায়। কিন্তু মেলায় কি বলতো, খুব মানে বেশি দিন টেকসই হয় না। যেগুলো এগুলো আমরা কি মাঝে মধ্যে ইউজ করবো। আমি এখানে এলে শাড়ি পরলে আমি নিবো, না হলে আমার এখানে থাকবে। আর আমার মেজো দিদিও খুব একটা বাইরে বেরোয় না, মাঝের মধ্যেই বাপের বাড়ি এলে ও একটু নিয়ে আসে, নাহলে আর তো মানে ওগুলো থাকবে। এগুলো খুব যত্ন সহকারে এগুলোকে গুছিয়ে রাখা হবে, তার জন্য একটু ভালো কোয়ালিটি দেখে আনলে এটা খুব ভালো হয়।
বেশি দিন তো ইউজ করবো না, কম দিন ইউজ করব যাতে বেশি দিন লাস্টিং হয়, এটাই ব্যাপার। এই যে ভেতরে একটা ছোট চেন আছে দেখো, এই যে এটাতেও আছে ওটাতেও আছে, সেম আছে। এই যে আর বাজারে গেলে তো মানে কি বলতো, আমি যদিও না কিনি, কেউ কিছু কিনলে আমার ওরকমটা না, সবাই হয়, মেয়েদের এটা হয়, কেউ একটা কিছু কিনলে ইস আমার যদি একটা কিনতাম বা আমারও কিনতে ইচ্ছে করছে। একটা শাড়ি কিনতে যাবে, দেখবে তোমার 5টা শাড়ি পছন্দ হবে। হয় কি হয় না মেয়েরা বলো, হয় কি হয় না? অবশ্যই হয়, আমার হয়, মানে শাড়ির ক্ষেত্রে হয়। তোমরা যারা ড্রেস কিনতে যাও শপিং মলে গেলে তো একটা মজাই আলাদা, মানে একটা ড্রেস কিনতে গিয়ে আমরা 5টা ড্রেস কিনে নিয়ে আসি তো, আমি তো করি এরকম। আমার যেটা পছন্দ হয় মানে কি বলো তো, আমি যদিও কিনতে না যাই, কেউ আমার সাথে গেলে ওর সাথে আমি একটা কিছু কিনবো, আমি হয়তো কিনতে যাইনি কিন্তু আমার পছন্দ হলে আমি একটা কিনে নিয়ে আসি, এরকম একটা ব্যাপার। যেরকম আগের দিন তোমাদের শাড়ি বললাম, আমার মেজো দিদি সেম শাড়ি এনেছিলো, যার জন্য আমার শাড়ি পছন্দ হয়েছে, আমি গিয়ে কিনে নিয়ে এলাম, এরকমটা হয়। তো ওর জন্য ও মানিব্যাগ কিনতে গেছিলো, তো আমার একটা পছন্দ হলো, আমি নিয়ে চলে এলাম। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, সবাই কমেন্ট করবে যে কেমন হয়েছে ব্যাগ দুটো, কেমন হয়েছে।
সো গাইস দেখো, আমি পুরো এই যে পাশের দোকানটাকেই পুরো তুলে নিয়ে চলে এসেছি। যে দেখো পেপারে দেয়নি তার জন্য এইভাবে নিয়ে এসেছি, অনেকটাই জিনিস সব শাড়ির ভেতরে ঢুকিয়ে নিয়ে এসেছি। আর পাশেই দোকান, বেশি দূর না, পুরো আমাদের বাড়ির পাশে, বাড়ির সাইডে। এই যে দেখো মেজদি বাড়ি যাবে, তার জন্য এই যে নিয়ে যাবে। এখানে অনেক রকমের বিস্কুট রয়েছে, অনেক স্ন্যাক্স রয়েছে, তারপরে ডাল ভাজা রয়েছে, চিপস রয়েছে, অনেক মানে অনেক কিছুই রয়েছে। তো বাড়ি নিয়ে যাবে, ও এলেই এরকম করে নেয়, মানে মাঝের মধ্যে নিয়ে যায় এরকম, বাচ্চা কাচ্চা থাকে তো, তো ওর জন্য সবার জন্য এখান থেকে নিয়ে যায়। ওখানেও পাওয়া যায়, পাওয়া যায় না না, কিন্তু ওখান থেকে ওদেরকে মার্কেটে যেতে হবে, এখানে যেহেতু বাড়ির পাশে, আর ওখান থেকে নিয়ে গেলে যে হ্যাঁ আমার জন্য নিয়ে এসছে, এরকম একটা ব্যাপার। রিক কিন্তু পাশেই ঘুমিয়ে আছে। যাই হোক, এই যে দেখো, তারপরে রিক তো ঘুমিয়ে থাকবে, এখন উঠবে না। তো এই যে মেজদি বেরিয়ে পড়েছে, আর আমি মেজদিকে নিয়ে যাচ্ছি একটু এগিয়ে দিতে। ওর ব্যাগটাকে আমিই নিয়ে গেলাম, মানে আমি প্রথমে উদ্বোধন করে দিই তোকে নিয়ে, মানে তোর ব্যাগটা নিয়ে। তো তারপরে এই যে মেজদি পেছনে আসছে। আসলে কি বলতো, মানে বাসে জার্নি করে যেতে না সবারই কষ্ট, আর বাপের বাড়ি থেকে যখন আসবে বাপের বাড়িতে, তখন কি মনের আনন্দ কি বলবো তোমাদের। আর যখন বাপের বাড়ি থেকে যাবে গাইস, কি বলবো, মন খারাপ। ও এরকমই বলছে যে না আমাকে আসতে ইচ্ছে করে, আবার যেতে ইচ্ছে করে না, আবার কখন আসতে ইচ্ছে করে না, যেতে ইচ্ছে করে, এরকমই হয়। তার জন্য বাপের বাড়িতে সবার ক্ষেত্রে, সব মেয়েদের ক্ষেত্রেই হয়, বাপের বাড়ি এলেই কিন্তু যেতে ইচ্ছে করে না। যাই হোক, দিনেশ দিদা এখন চলে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।